কিছু হেটার্সদের বক্তব্য, মেগাস্টার Shakib Khan এর BORBAAD একশো কোটির ক্লাবে যেতে পারলো না, আমরা যেটা আশা করেছিলাম সে আশায় জল ঢেলে দিল। কিছু হেটার্স এটা নিয়ে মজা নিচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি বলবো BORBAAD একশো কোটির ক্লাবে বক্স অফিসে কি যেতে পারছে নাকি পারছে না। একটা খুব ইন্টারেস্টিং এই ভিডিওটা হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্টটা শেয়ার করো। BORBAAD, মেগাস্টার Shakib Khan এর BORBAAD, প্রথমেই বলে দিচ্ছি BORBAAD দুই বাংলা মেনশন করে দিচ্ছি, দুই বাংলার প্রথম কোনো বাংলা সিনেমা যার বক্স অফিস কালেকশন আশি কোটির অধিক। আবারও কথাটা রিপিট করছি, BORBAAD দুই বাংলা মানে পশ্চিমবঙ্গ Bangladesh দুই বাংলার ইতিহাসে প্রথম কোনো বাংলা সিনেমা যেটা আশি কোটির অধিক কালেকশন করেছে বক্স অফিস থেকে। এটা গেল BORBAAD এর আশি কোটি। আমি ধরছি BORBAAD এর বক্স অফিস কালেকশন এখন দাঁড়িয়ে আছে আশি কোটি, তো একাশি বিরাশি তিরাশি এরকম সামথিং রেঞ্জে দাঁড়িয়ে আছে। তো আমরা আশি কোটির হিসাবেই করছি, আশি কোটি BORBAAD কালেকশন করেছে। BORBAAD এই কদিন মানে আর কদিন যদি রানিং করে, আজকে মিডল ইস্টে BORBAAD মুক্তি পেয়ে গিয়েছে, মানে ডেনমার্ক, ইউএই, ওইদিকে তোমার আরও কাতার, ওমান, বাহরাইন, এই জায়গাগুলোতে BORBAAD মুক্তি পেয়েছে। আর মিডল ইস্টে মেগাস্টার Shakib Khan এর সিনেমা এলে কি হয় তার দাপট আমরা তুফানের সময় দেখেছি, তার দাপট আমরা রাজকুমারের সময় দেখেছি, বিভৎস লেভেলের কিন্তু কালেকশান করে। মিডল ইস্ট মানে মেগাস্টার Shakib Khan এর নিজস্ব ঘাঁটি বলতে পারো, সেখানে মেগাস্টার Shakib Khan ভালো কালেকশান দেবে। তো কালেকশানটাকে বাড়িয়ে আমি নিয়ে গেলাম পঁচাশি কোটিতে, পঁচাশি কোটি গেল মিডল ইস্ট থেকে। তো টোটাল বক্স অফিস আমি এখান থেকে পঁচাশি কোটি ধরছি। বর্তমান দিনের সিনারিও অনুযায়ী বক্স অফিসই সব কিছু হিসেব করে না, মানে বক্স অফিসে একশো কোটি করতে পারলো না, আরে ভাই কোন বাংলা সিনেমা আশি কোটি করেছে, কোন বাংলা সিনেমা পঁচাশি কোটি করেছে, সেই উত্তরটা তো আগে দিতে হবে না। যেটা BORBAAD করতে পেরেছে, যেটা মেগাস্টার Shakib Khan করতে পেরেছে, এই রেকর্ড অন্য অন্য কারুর দ্বারা সম্ভব না যেটা মেগাস্টার করতে পেরেছে। তো আমি একশো কোটি হিসাবে আসছি, পঁচাশি কোটি হয়ে গেল। বর্তমান দিনে সিনেমা বক্স অফিসের উপর ডিপেন্ড করে না, সিনেমার music rights, O T T rights, satellite rights, এই তিনটে রাইটস থাকে। যেহেতু মিউজিক রাইটস রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছেই রয়েছে, মানে তারা অন্য কোনো মিউজিক চ্যানেলে সেই রাইটসটা বিক্রি করেনি, তাই মিউজিক রাইটস কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে আছে। তো সেখান থেকে BORBAAD কি পরিমাণ ভিউয়ারশিপ পেয়েছে, চাঁদ মামা গানের কি পরিমাণ ভিউয়ারশিপ, নিঃশ্বাস গান, দ্বিধা গান, তোমার ল্যাম্বো গান, মহামায়া গান, মায়াবী গান, প্রত্যেক কটা গান মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে। চাঁদ মামা তো তিরিশ মিলিয়ন না বত্রিশ মিলিয়ন মতন ভিউজ পেয়েছে। তো এইগুলোকে যদি আমরা ইনক্লুড করি, মিউজিক রাইটসটাকেই যদি আমরা টাকাটা ইউটিউব থেকে কিভাবে টাকা আসে তো তোমরা জানোই, তো সেই টাকাটা ইনক্লুড করলে অলরেডি সেটা চলে যাচ্ছে একশো কোটির কাছাকাছি। এরপর আছে সিনেমাটার ওটিটি রাইটস, ওটিটি রাইটস থেকেও তো সিনেমাটা ব্যাপক ইয়ে করবে। আমি শুনেছিলাম নেটফ্লিক্সে আসবে BORBAAD, যদি নেটফ্লিক্সে আসে কি নর্মাল কোনো ওটিটি প্ল্যাটফর্ম আসে, সেখান থেকেও কিন্তু একটা ভালো টাকা প্রোডাকশন হাউস পাবে, তারপর একটা স্যাটেলাইট রাইটস আছে। এই তিনটে প্লাস বক্স অফিস অলরেডি মুভিটা একশো কোটি ক্লাবে ঢুকে গিয়েছে, ঠিক আছে? যারা বলছিলেন একশো কোটি ক্লাবে যেতে পারবে না পারবে না, অলরেডি ঢুকে গিয়েছে।